একঘেয়ে নিরামিষ রান্না খেতে খেতে যখন মুখে চড়া পড়ে যায়, খেতে আর ভালো লাগে না, তখন স্বাদ বদলের জন্য তৈরি করে নিতে হয় বিভিন্ন রকমের রেসিপি। আর সহজ উপকরণ সকলের রান্নাঘরেই থাকে, খুব একটা দামি কোনো উপকরণ দিয়ে না, সহজ নিরামিষ এই রেসিপিটি আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি। আজকের পর্বে থাকছে কাঁচা পেঁপে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। ভাত কিংবা রুটির সঙ্গে খেতে বেশি ভালো লাগবে। একটা মাঝারি সাইজের আর একটা ছোট সাইজের দুটো পেঁপে নিয়েছি। পেঁপেটাকে কেটে নিয়ে বীজগুলো বার করে এবার গ্রেটারের যে ছোট দিকটা আছে সেটা দিয়ে আমি পেঁপেটা গ্রেট করে নিচ্ছি। পেঁপেটা নিজেদের প্রয়োজন অনুপাতে কম বেশি করে নেবেন, গ্রেটারের সাহায্যে ভালো করে কিন্তু গ্রেট করে নেবেন। আজকের রেসিপির নাম হলো পেঁপের ঝুড়ো। তবে কিভাবে আমি তৈরি করছি চলুন চলে যাওয়া যাক রান্নার মূল পর্বে। আর একটা কথা বলতে ভুলে গেছি, পেঁপেটা কাটার পরেই আমি কিন্তু ধুয়ে নিয়েছি, মানে গ্রেট করার পর আর ধুইনি। এবার 4 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা, দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে আমি ফোড়ন দিলাম। একদম লো ফ্লেমে ফোড়নটা ভেজে নিতে হবে। সর্ষে দিলে এই তরকারির স্বাদ বাড়বে, তাই অবশ্যই এই তিনটে ফোড়ন কিন্তু দেবেন, শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেলে যখন দেখবেন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেবেন। একঘেয়েমি পেঁপে রান্না খেতে তো ভালো লাগে না, তাই মাঝে মধ্যে এইরকমভাবে পেঁপের ঝুড়ো তৈরি করে নেবেন। প্রথমে কিন্তু লবণ দেবেন না, লবণ যদি আগে দিয়ে ফেলেন তাহলে ভালোভাবে ভাজা যাবে না, পেঁপেটা গলে যাবে। তার জন্য হাই ফ্লেমে মিনিট দুয়েক নেড়েচেড়ে নেবেন তেলের মধ্যে। মিনিট দুয়েক হাই ফ্লেমে ভাজার পর দেখবেন পেঁপের কালারটা হালকা বাদামি, মানে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, তখন লবণ মেশাতে হবে। তার আগে কিন্তু ভুল করেও লবণ মেশাবেন না, তাহলে তরকারিটা ঝুরঝুরে ভাবটা থাকবে না। যেহেতু রান্নাটার রেসিপিটার নাম পেঁপের ঝুড়ো, সেই জন্য সেই ঝুরঝুরে ভাবটা কিন্তু থাকবে না, একদম মাখো মাখো তরকারি তৈরি হয়ে যাবে। মিনিট দুয়েক পর এবার গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মনে করে লোতে রেখে দেবেন। তারপর লবণ একটু হলুদ মেশাবেন, আর বাকি যা যা মশলা অ্যাড করছি সেটাও বলে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারফুল হয়, যদি হাতের কাছে না থাকে তাহলে ব্যবহার করবেন না। কাশ্মীরি লঙ্কার পরিবর্তে আপনারা লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন ঝালের জন্য। এবার একটু আমি ধনে গুঁড়ো ব্যবহার করলাম, আর আদা জিরে একসাথে বেটে নিয়েছিলাম। 1 ইঞ্চি পরিমাণ আদা আর হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে আমি একসাথে বেটে নিয়েছি, সেই বাটাটা আমি অ্যাড করে দিলাম। একদম লো ফ্লেমে রেখে পেঁপের সঙ্গেই মশলাগুলোকে ভালো করে আবারও 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। তেলের মধ্যে মশলাগুলো কষানোর কিন্তু কোনো দরকার নেই, তবে যারা তেল বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু পেঁপেটা তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে তুলে নেবেন, তারপর আবারও তেল দিয়ে মশলাটা কষিয়ে রান্নাটা করতে পারেন। তবে খুব বেশি তেল লাগে না এই রান্নাতে। দেখে বুঝতেই পারছেন যে মাত্র 4 চামচ পরিমাণে সর্ষে তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এইবার মশলাগুলো মেশানোর পর একদম লো ফ্লেমে 1-2 মিনিট রাখবেন, তাতে দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর অনেকটা পেঁপেটাও কিন্তু নরম হয়ে যাবে। পেঁপে যেহেতু একটু শক্ত, তাই একটু ঢাকা চাপা দিয়ে কিন্তু রাখতে হবে। পেঁপে ঢাকা দিয়ে কষিয়ে রান্না করার পরেও কিছুটা দেখবেন শক্ত থাকবে, তখন করতে হবে কি সেটাও বলে দিচ্ছি। তখন অল্প একটু জল অ্যাড করবেন। তবে যেহেতু এই পেঁপের ঝুড়োতে আমি একটু পনির অ্যাড করছি, এখানে 50 গ্রাম পনির আছে, সেটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। আর অল্প একটু চিনি অ্যাড করছি। এইটুকু চিনি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাতে স্বাদ বাড়বে। যেহেতু নিরামিষ রান্না তাই একটু চিনি দিলে ভালো লাগে। পনির দেওয়ার কারণে এই তরকারিটাও স্বাদ হয়ে যাবে দ্বিগুণ, মানে স্বাদটা খুবই বেড়ে যায়। চাইলে আপনারা পনিরটা স্কিপও করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই আমি পনিরটা কিন্তু অ্যাড করে দিলাম। 50 গ্রাম পনির আর দুটো পেঁপে দিয়ে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের কিন্তু পেঁপের ঝুড়ো। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দেবেন, পেঁপেও নরম হয়ে যাবে। ছানাটা মেশানোর পর হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবেন, যেটুকু জলজলে ভাব আছে সেটা সম্পূর্ণ কিন্তু শুকনো হয়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা গুঁড়ো, আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করলাম, আর একটু গাওয়া ঘি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই তিনটে উপকরণ যদি সব শেষে ব্যবহার করেন আর গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু সব উপকরণগুলো ব্যবহার করবেন। আর কাঁচা লঙ্কার সুন্দর ফ্লেভার বজায় থাকবে যদি সব শেষে কাঁচা লঙ্কাটা একটু চিড়ে ব্যবহার করেন। এবার আমি একটা প্লেটে এটা সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পনির দিয়ে পেঁপের ঝুড়ো। ভাতের সঙ্গে তো ভালো লাগবে, তাছাড়া রুটি পরোটার সাথেই সব থেকে বেশি ভালো লাগবে। তৈরি করে দেখতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপি যদি আজকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। দেখতে থাকুন unique cook with Silpi চ্যানেলটি। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।